হিন্দু ডাক্তার ছিল, সে অ্যালোপ্যাথিক ডাক্তারিও জানতো, হোমিও চিকিৎসাও করত। তো হিন্দু ডাক্তার আমার এলাকায় ছিল, তার বংশের সকল মানুষ ইন্ডিয়া চলে গেছে, সে একাই থাকতো এই দেশে। তার মেয়েটা সেই পাকিস্তানের প্রথম দিকেই আগরতলা সরকারি হাই স্কুলের হেড মিস্ট্রেস ছিল। তো আমাকে একদিন বলল, তুমি কি করো? আমি বললাম যে আমি তো মাদ্রাসায় পড়ি। তো সে আমাকে বলল, তোমার আব্বা তো বড় আলেম, তোমার দাদাও বড় আলেম ছিল, তোমার দাদা দ্বারকনাথ চৌধুরীর কাছে ফার্সি এবং উর্দু পড়ত। সে সময় হিন্দুরা কিন্তু ভালো ফার্সি জানত। মানুষের শিক্ষার ভিত তৈরি হয় জন্মের পর থেকে। আপনি যেভাবে কথা বলেন, যেই টোনে কথা বলেন, যে উচ্চারণে কথা বলেন, যে লাউডে কথা বলেন, আপনার বাচ্চাটা কিন্তু তা অনুসরণ করে। যে কারণে একটা চাইনিজ বাচ্চা সে জন্ম থেকেই ভালো চাইনিজ বলতে শুরু করে এবং তিন চার বছর বয়সে সে দারুণ চাইনিজ বলে। অথচ আমার মতো একজন মানুষ বা আমার চেয়ে আরও অনেক বিজ্ঞ যোগ্য মানুষও চাইনিজ ভাষা শিখা তার জন্য সোটা, কারণ সে জন্ম থেকেই অনুসরণ করতে শিখেছে। সে ভাষা যে ভাষাই হোক, এটা ইংরেজি, স্প্যানিশ, জার্মানি অথবা হিন্দি, উড়িয়া, তামিল, তেলুগু যাই বলেন, যেহেতু জন্ম থেকে অনুসরণ প্রিয়, ও কিছু গ্রামার টামার না বুঝেই চমৎকার মাতৃভাষা বলতে পারে, যেমনটি আমরা বাংলা বলি। শিশুরা কাদামাটির মতো, এরা অনুসরণ প্রিয়। আমার নিজের কথা মনে পড়ে, আমি যখন ছাত্র, আমার একজন প্রিয় শিক্ষক ছিলেন। ওই প্রিয় শিক্ষক নামাজে যখন রুকু দিতেন, রুকুটা সঠিকভাবে হতো না। অর্থাৎ ওনার কোমরে একটা টিউমার ছিল, যে টিউমারের কারণে উনি সোজা হয়ে স্বাভাবিকভাবে রুকুটা করতে পারতেন না। তো উনি যেইভাবে রুকু করতেন, অন্য কেউ এভাবে রুকু করতো না। কিন্তু আমার রুকু স্টাইলটা ছিল আমার শিক্ষকের মতো। মাওলানা ইসমাইল মারহুম রাহেমাহুল্লাহ, তিনি অসুস্থ ছিলেন, যার কারণে ভালো করে রুকুটা করতে পারতেন না। এটা অনেক পরে জানলাম যখন তিনি ঢাকা পিজি হসপিটালে কোমরের অপারেশন করতে গেলেন, তখন জানলাম যে ওনার কোমরে একটা টিউমার আছে। তখন আমি কামিল পাশ করে চলে গেছি। আর এই কোমরের অপারেশনের পরেই তিনি ওই অপারেশন থিয়েটারেই তিনি ইন্তেকাল করেছেন। তো এটা এজন্যই বললাম যে একজন শিক্ষকের প্রভাব একজন ছাত্রের জীবনে কতটুকু গভীর হয়, এটার প্রমাণ আমি নিজে। আপনার ছাত্র, আপনার শিক্ষার্থী, আপনার ছেলে, আপনার সন্তান কিছু না বুঝেই কিন্তু আপনাকে অনুসরণ করে। সুতরাং আপনি একজন ভালো সন্তানের পিতা হওয়ার জন্য নিজে ভালো হওয়া এক নম্বর শর্ত। অভিভাবকদের উদ্দেশ্যে সেটা বলা, আপনি যখন সুন্দর করে কথা বলেন, সুন্দর আচরণ করেন, আপনার বাড়িতে আসা মেহমানদেরকে সম্মান দেন, আরেকজনের সাথে নিম্ন স্বরে কথা বলেন, মানুষকে সম্মান করতে থাকেন, এটা আপনার পাশ থেকে আপনার বাচ্চা খুব আত্মস্থ করে। যে আত্মস্থ করার কারণে আপনি যেমন আপনার বাচ্চা তেমনভাবে গড়ে ওঠে। এজন্য আমাদের কাছে যখন কোনো অল্প বয়সের বাচ্চা আসে, তার আচরণ দেখে আমরা বুঝে যাই কোন ফ্যামিলি থেকে এই বাচ্চাটি এসেছে। আপনি খুব ধনী মানুষ, এটা আপনার কোয়ালিটিকে মূল্যায়ন করে না। আপনার আচরণ, আপনার ব্যবহার, আপনার চলাফেরা, আপনার বিবেকবোধ, এগুলো কিন্তু মূল্যায়ন করে আপনার ছেলেটা কোন পর্যায়ে পৌঁছে যাবে। আমার একজন হিন্দু ডাক্তার ছিল, সে অ্যালোপ্যাথিক ডাক্তারিও জানতো, হোমিও চিকিৎসাও করত। তো হিন্দু ডাক্তার আমার এলাকায় ছিল, তার বংশের সকল মানুষ ইন্ডিয়া চলে গেছে, সে একাই থাকতো এই দেশে। তার মেয়েটা সেই পাকিস্তানের প্রথম দিকেই আগরতলা সরকারি হাই স্কুলের হেড মিস্ট্রেস ছিল। তো আমাকে একদিন বলল, তুমি কি করো? আমি বললাম যে আমি তো মাদ্রাসায় পড়ি। তো সে আমাকে বলল, তোমার আব্বা তো বড় আলেম, তোমার দাদাও বড় আলেম ছিল, তোমার দাদা দ্বারকনাথ চৌধুরীর কাছে ফার্সি এবং উর্দু পড়তো। সে সময় হিন্দুরা কিন্তু ভালো ফার্সি জানতো। তো সে আমাকে কথায় কথায় বলল, তুমি হলে তোমার বংশের তৃতীয় শিক্ষিত ব্যক্তি, আমি তোমার দাদার বাবাকেও চিনি, তুমি তোমার বংশের তৃতীয় শিক্ষিত ব্যক্তি, তোমার এই বংশটা ভদ্র হতে আরো পাঁচটা সিঁড়ি যেতে হবে, তারপর তোমরা ভদ্র হবে। এটা সম্ভবত আমাকে অপদস্থ করার জন্য বলে নাই, জাস্ট আমাকে একটু মোটিভেশন করার জন্য বলেছিল। এবং এটার বাস্তবতাও কিন্তু আমি দেখি, কিছু মানুষ হঠাৎ শিক্ষিত হয়ে যায়, তাদের মধ্যে কিন্তু ভদ্রতা জাগ্রত হয় না, তারা ভালো মানুষ হয় না। আলহামদুলিল্লাহ, আমাদের হযরত মাওলানা আবুল হাশিম সাহেবের তিনটা ছেলে, আমরা তো মনে করি আপনাদের গ্রামের জন্য তারা রত্ন এবং আপনাদের বাচ্চাদের জন্য অনুসরণীয়, এবং এরকম সুসন্তানের পিতা হতে পারা এটি একটি সৌভাগ্যের প্রতীক। আমি আপনাদের কাছে যে বিষয়টি কামনা করি সেটি হলো, আপনারা আপনাদের বাচ্চাকে এমনভাবে গড়ে তুলুন যেন আপনার বাচ্চাই আপনার পজিশনের ব্যাপারটা ঠিক করে দেয়। আপনি সমাজে কতটুকু মর্যাদায় থাকবেন, কিভাবে মানুষ আপনাকে রেসপেক্ট করবে, এটা নির্ভর করবে আপনার সন্তানের উপর।
আপনি হয়তো গরিব আছেন, এটা দোষের না, কিন্তু আপনি আগে আরেকজনের সম্পত্তি জাল দলিল করেছেন, মারাত্মক অপরাধী আপনি। আপনি হয়তো গরিব আছেন, এটা অপরাধ না, কিন্তু আরেকজনের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছেন, গুনাহ কবিরা করেছেন। আপনার ছেলে পেলে, আপনার আত্মীয় স্বজন, আপনার কাছের মানুষগুলোকে শেখান, ধনী হওয়া আর মানুষ হওয়া এক জিনিস নয়, শিক্ষিত হওয়া আর মানুষ হওয়া এক জিনিস নয়। আমাদের দেশে যে হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, দুইশত চার বিলিয়ন ডলার, দুইশো চার বিলিয়ন ডলার অর্থ পাচার করা হয়েছে। এগুলি কোনো গরিব রিক্সাওয়ালা ঠেলা গাড়ি চালায়, ভ্যান গাড়ি চালায়, রাস্তার পাশে দোকান দিয়ে কোনো রকম জীবন ধারণ করে, রাস্তার পাশে সে বসে রুটি তৈরি করে বিক্রি করে, ফুচকার দোকানদার, তারা কি এই টাকা মেরেছে? এই টাকা মেরেছে কারা? যারা এসি রুমে বসেছে, যাদের গায়ে কখনো সূর্যের তাপ লাগে নাই, যারা আরামে ছিল, যাদের শত শত ডিগ্রি আছে, বিদেশি দেশি ডিগ্রি আর ডিগ্রিতে ভরপুর, ওই অসৎ মানুষগুলি কিন্তু দেশকে সমূলে ধ্বংস করে দিয়েছে। এই মাদ্রাসা, এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ওই মানুষ তৈরি করে যারা নিজেদের নৈতিক নীতি নৈতিকতাকে বিক্রি করে না। নীতি নৈতিকতাহীন ডাক্তারও কিন্তু বিপজ্জনক, মানুষের কিডনি খুলে বিক্রি করে ফেলে, মানুষের রক্ত বিক্রি করে ফেলে, হার্ট বিক্রি করে ফেলে, এরকম শত শত ঘটনা আছে। নীতি নৈতিকতাহীন উচ্চ পদস্থ কর্মকর্তা সাংঘাতিক বিপজ্জনক, এরা ব্র্যাকহীন মানুষের মতো। আপনার ছেলেকে কেন মাদ্রাসায় পড়াবেন? একবারও চিন্তা করলেন না কেন মাদ্রাসায় পড়াবো? শুধু আখেরাত আখেরাতের কথা বলেন। হ্যাঁ, আখেরাত তো আছেই অবশ্যই, কিন্তু এর চেয়ে বড় গুরুত্বপূর্ণ হলো আপনার দুনিয়াদারির মধ্যে একটা ভালো মানুষ তৈরি করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আপনাকে দোয়া শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আগে দুনিয়ার জীবন, এটাকে কল্যাণকর, সুখকর, শান্তিকর, আরামদায়ক, আয়েশি, এবং এটাকে সততার ভিত্তিতে যদি আপনি তৈরি করতে পারেন, এইটাই আপনার ভিত তৈরি করে দিবে আখেরাতের। আপনি একটি অসৎ সন্তান রেখে গেলেন, আপনার সারা মানুষের যত লানত এগুলো আপনার কবরে অটো পৌঁছে যাবে, ঠিক কিনা বলুন? এই জন্য তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান রেখে যাওয়াটাকে সাদকায়ে জারিয়ার অংশ উল্লেখ করেছেন। এর চেয়ে বড় সাদকায়ে জারিয়া কিছু নয়। সুতরাং নৈতিকতা সম্পন্ন মানুষ তৈরি করতে হলে আপনাকে অবশ্যই মাদ্রাসায় ছাত্র দিতে হবে, বিকল্প কিছু নাই। আর মাদ্রাসায় দিবেন যেখানে কেরাত শুদ্ধ হয়ে যাবে, মাসাইল শুদ্ধ হয়ে যাবে, ইমানের মৌলিক জিনিসগুলো শিখে যাবে, যতই বৃদ্ধ হোক বয়স্ক হোক এগুলো আর কখনো ভুলবে না। আরবিতে একটি প্রবাদ আছে, আত্তাআল্লুমু ফিস সিগারে কান-নাকশি আলাল হাজার, ছোটকালে কিছু শেখা এটি যেন পাথরে খোদাই করে দেওয়া। আপনাদের অনেকে এমন আছেন বয়স্ক মানুষ, আমি অনেক বয়স্ক মানুষের ইন্টারভিউ নিয়েছি, আমার খুব ভালো লাগে। খুব বেশি বয়স্ক মানুষ হলে ওদের সাথে কথা বলি, কারণ এদের কাছে এমন কিছু অভিজ্ঞতা আছে যেই অভিজ্ঞতা শত শত পৃষ্ঠা পড়েও, হাজার হাজার বই পড়েও, ভলিউম বই পড়েও অর্জন করা যায় না। তাদের কাছে পাঁচ মিনিটে এমন কিছু শেখা যায়। বৃদ্ধ বয়স্ক মানুষ, কারণ প্রবাদ আছে তো, প্রবাদ আছে যে নাপিত বুড়া কাজের বার, আর পণ্ডিত বুড়া হীরার ধার। পণ্ডিত বুড়া হলো হীরার ধার, পণ্ডিত যত বুড়া হবে তার জ্ঞান তত শার্প, ক্লিয়ার। আর যখন এটা কি হয়, নাপিত, নাপিত বুড়া হলে কোনো কাজে লাগে না, কারণ হাত কাঁপতে থাকে তো, তখন চুল কাটতে গিয়ে কান কেটে দিবে। সুতরাং যারা জ্ঞানী মানুষ, বৃদ্ধ বয়স্ক, তাদের কাছে গেলে অনেক শেখার থাকে, কিন্তু তারা অনেক কিছু দ্রুত মুখস্থ করতে পারে না। আবার ওই যে প্রাইমারি স্কুলে যেটা পড়েছিল এক এক কবিতা, আমি এক বয়স্ক মানুষকে পাইছিলাম, সে কবর কবিতাটা এক টানে আমাকে শুনাই দিছে, বয়স কমপক্ষে আশির কাছাকাছি। তো আমি জিজ্ঞেস করলাম এত লম্বা কবিতা, বললো যে প্রাইমারি স্কুলে যে পড়েছি পুরা মনে আছে। আমি যেটা আপনাদেরকে বুঝাতে চেয়েছি, আপনার ছেলেকে এই দশ বছর বয়স পর্যন্ত এই যে কোরআনের শিক্ষাটা, এটা যদি একেবারে পাই টু পাই দিয়ে দিতে পারেন, নামাজের শিক্ষাটা দিয়ে দিতে পারেন, কেরাত শুদ্ধের বিষয়টা দিয়ে দিতে পারেন। আরে অনেক বড় বড় আলেম আছে তাদের কেরাত শুদ্ধ হয় না, এখন চেষ্টাও করে তাও শুদ্ধ করতে পারে না, কারণ ওই বয়স পার হয়ে গেছে, এখন আর শুদ্ধ হয় না। ঠিক একই অবস্থা হলো অল্প বয়সে যখন হাতের লেখা সুন্দর হয় না, বয়স হলে আর হাতের লেখা সুন্দর হয় না। সুতরাং এই একটা বয়স যেখানে মানুষ তৈরি করার বয়স, এই বয়সটুকু আপনারা আপনাদের বাচ্চাদেরকে এখানে দিবেন। মাওলানা বলেছে আশেপাশের সব বাচ্চারাই এখানে আসে। আপনারা কি বলে অনেকে মানুষ জানেন, বিশেষ করে আমাদের হুজুররা যখন মাদ্রাসার ছাত্র কালেকশন করে তখন বলে আপনার একটা ছেলে হলেও মাদ্রাসায় দিবেন, ওয়াদা করেন হাত তুলে। মাহফিলে বলে না, আমি এটা বলি না, আমি বলি আপনার সবগুলো ছেলে মাদ্রাসায় দিবেন, সবগুলো মেয়ে মাদ্রাসায় দিবেন, কি একজনকে দিবেন? আপনি কি এটা বলেন যে আমার একটা চোখ কানা হয়ে যাক আর একটা ভালো থাকুক? আপনি কি এটা বলেন যে আমার এক ঠ্যাঙে আমি ল্যাংড়া চলি আর একটা ঠ্যাং ভালো থাকুক? এটা তো বলেন না। তো আপনার সবগুলো ছেলে তো আপনার দুইটা চোখ যেমন আপনার কাছে সমান, সবগুলো ছেলের জীবন কি এক সমান না? সুতরাং আপনার ছেলে হোক মেয়ে হোক, আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় দিবেন, এটাও আপনার প্রত্যয়।
উদ্দেশ্য হবে এই যে তার বেসিক তৈরি হয়ে গেলে সে যাই হোক অন্তত আল্লাহর পথ থেকে, দ্বীনের পথ থেকে সরে যাবে না। এই মাদ্রাসার প্রয়োজনীয়তা আছে। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এরকম সুযোগ পাই নাই। পাড়া মহল্লায় এরকম মানে মাদ্রাসা ছিল, মক্তব ছিল নাম কেউ আসতে, এই চল্লিশ পঞ্চাশ জন একজন এক মসজিদে বসায়া একজন তো অশুদ্ধভাবে কিছু সূরা পড়ে দিত, বাকি সবগুলো সাথে সাথে পড়তো। ঠিক কিনা বলেন? যারা মুরব্বী আছেন এরকম মক্তবে পড়েন নাই? কিন্তু এইরকম একটা সুশৃঙ্খল কোনো মক্তব ব্যবস্থাপনা আমাদের সময় ছিল না। আলহামদুলিল্লাহ এগুলো এখন পাড়া মহল্লায় হয়েছে, এটা আল্লাহর শুকরিয়া। যার কারণে এখন আমাদের দেশে শুদ্ধ কেরাতের লোক বেড়েছে, আমল আখলাকে ভালো মানুষ বেড়েছে। এটা আমাদের প্রত্যাশা এবং প্রত্যয়। আশা করি আপনারা সবাই যদি সহযোগিতা করেন, অভিভাবক যদি সচেতন হয়, আর যদি ধনী শ্রেণীর মানুষ যারা আছেন তারা একটু সহযোগিতার হাত বাড়ান, তাহলে এই প্রতিষ্ঠানগুলো ভালো করবে। এটা দিনের জন্য মঙ্গলজনক, আপনার গ্রামের জন্য মঙ্গলজনক, এলাকার জন্য মঙ্গলজনক। আপনি আর কখনো বৃদ্ধাশ্রমে যাবেন না ইনশাল্লাহ। এই দেশে বৃদ্ধাশ্রমে থাকে কারা? যাদের ছেলেরা উচ্চশিক্ষিত, যাদের ছেলেরা বিদেশে বড় বড় ডিগ্রি নিয়ে চলে গেছে, মা বাপকে বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে। কোনো ইমাম ইমাম সাহেব, কোনো মুয়াজ্জিন, কোনো মাদ্রাসায় পড়া মানুষের মা বাবা কি বৃদ্ধাশ্রমে থাকে? দেখাইতে পারবেন? একটা কোনো ইতিহাস আছে? এটা নাই। তাহলে বোঝা গেল ওই শিক্ষায় শিক্ষিত করা দরকার যে সন্তান আমার দুনিয়ার জিন্দিগিতেও কাজে লাগবে, আখেরাতের জিন্দিগিতেও কাজে লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সত্যটি উপলব্ধি করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।